24 ঘন্টা, হ্যাঁ, মাত্র 24 ঘন্টা সময় দেওয়া হচ্ছে, আর সেই সময় পেরোলেই বাংলাদেশে ফিরে যাও। নো কোর্ট, নো কোনো লম্বা লাইন, নেই আইনজীবীর আবেদন, শুধু একটাই অর্ডার, দেশ ছাড়ো। SIR প্রক্রিয়ার কেন্দ্রে নতুন সিদ্ধান্ত কাঁপছে আসাম আর কাঁপছে বাংলা। রাজনীতির মানবাধিকার আর বিরোধী শিবির। এখন প্রশ্ন, আগামীটা কি? এবার কি বাংলাতেও শুরু হবে? স্বাগতম দর্শক, এটা লাখো নিউজ নয়, এটা সত্যের কোর্টরুম। আমি বলছি আর আপনি বিচার করুন, সত্য কোনটা, রাজনীতি কোনটা। চলুন শুরু করা যাক আসল বিশ্লেষণ। নতুন আইন ঠিক কি, কেন এত জরুরি? বন্ধুরা, এখন আলোচনা জমে উঠেছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা সংশোধন নিয়ে। এর মধ্যেই কেন্দ্রে বড় ঝড়। 24 ঘন্টার মধ্যেই দেশ ছাড়া হবে অবৈধ বাংলাদেশিরা। এক্সক্লুসিভ অর্ডার জারি হবে, আদালতে অনুমতি লাগবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটা শুধু খবরই নয়, এটা একটা বিশাল বড় ভূমিকম্প বলতে পারো। কারণ এতদিন পর্যন্ত NRC, ট্রাইব্যুনাল, কোর্ট কেস সব মিলিয়ে 10 থেকে 15 বছর সময় লাগতো যাকে ইল্লিগালি ইমিগ্রেন্ট ঘোষণা করতে। আজ মাত্র 24 ঘন্টা, ডিসি বা জেল প্রশাসন বলবে বেরিয়ে যাও, আর তা মানতেই হবে। এটা নতুন বাস্তবতা। এখন কেউ বলতেই পারে, দাদা 24 ঘন্টা আমি তো কাপড়ও শুকনো করতে পারি না, দেশ ছাড়বো কেমন করে? কিন্তু প্রশাসনের উত্তর, দেশ যখন বিপদে, আবেগের জায়গা কোথাও নেই। এটা কিভাবে শুরু হলো? সব কিছুর কেন্দ্রবিন্দুতে আসাম। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরাসরি ঘোষণা করেছেন, illegal foreigner in Assam will not stay even for one day. এরপরেই আসে ইমিগ্রেন্টস বা এক্সক্লুসিভ ফ্রম Assam Act 1950 আবার সক্রিয় করা হয়। হঠাৎ এখন কেন? কারণ সরকারের দাবি, আসামে বেআইনি অনুপ্রবেশের জনসংখ্যা ভারসাম্য ভেঙে যাচ্ছে। 2 নম্বর কারণ, ড্রাগ, জাল নোট, চোরাচালান ও সন্ত্রাসবাদ চক্রান্তে বেআইনি নেটওয়ার্ক। 3 নম্বর কারণ, বছরের পর বছর কোর্ট এবং ট্রাইব্যুনাল ফাইল আটকে ছিল। একটা রাজ্য বলছে ইথট is ইথট। 24 ঘন্টা প্রক্রিয়া কিভাবে কাজ করবে? স্টেপ 1, লোকাল পুলিশ এবং আইবি রিপোর্ট, ব্যক্তির নাগরিকত্ব ডকুমেন্ট বা NRC ডেটা যাচাই। স্টেপ 2, ডিসি অফিস যাচাই, যদি সন্দেহ তথ্য মিলে যায় ফরেনার ন্যাশনাল ঘোষিত। স্টেপ 3, এক্সক্লুসিভ অর্ডার, একটি নোটিশ, 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ো। জমা চাবি, sudden responsive process, border pushback, BSF সীমান্ত নিয়ে যায় এবং ফিরিয়ে দেয় বিএসএফ তাদের বাংলাদেশের কাছে। আদালত না, এখন বিষয়টা প্রশাসনের হাতে। বিরাট বিতর্ক শুরু। বন্ধুরা, এখানে বিষয়টি ভয়ঙ্কর এবং বিতর্কিত। হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলছে এটা নাকি ডিউ প্রসেস ছাড়া ডিসিশন, মানুষকে নিজেদের প্রমাণ করার সময় দেওয়া হচ্ছে না, ভুল হলে জীবন সর্বনাশ হবে। বিরোধীদের দাবি রাজনৈতিক লাভের খেলা, নির্বাচনের সামনে রেখে ভয় দেখানো, নাগরিকদের বিভাজিত করার চেষ্টা। আরে ভাই, কেউ যদি সত্যি ভারতীয় হয় 24 ঘন্টা সে পালিয়ে যাবে কেন? বললে চা বানাচ্ছি একটু দাঁড়ান। কিন্তু আসল কথা, যার কাগজ নেই পালানোর সুযোগও নেই তাদের, খুব বিপদের মধ্যে তারা আছে। সুপ্রিম কোর্ট কী বলছে?
আর সুপ্রিম কোর্ট স্পষ্ট বলছে, foreigner national can not claim this same constitution right as Indian citizen. অর্থাৎ জাতীয় নিরাপত্তার প্রশ্নে সরকার কঠোর হতে পারে, কিন্তু যদি মানুষ ভুল করে ডিপোর্টেড হয় সেটাকে দায় নেবে? কাগজ নেই মানেই সে বিদেশি, তা কি সত্য? দর্শক বন্ধু, একটা সবথেকে ভয়ঙ্কর জায়গা, যে কোনো মানুষ 24 ঘন্টার মধ্যে পরিবার, ঘর, দেশ সব হারাতে পারে। এবার বাংলা ভয়ঙ্কর সম্ভাবনা। বন্ধুরা, ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ এখন শুরু হচ্ছে। আজ আমরা, আগামীকাল বাংলা, ইয়েস অর নো। কেন এই জল্পনা? পশ্চিমবঙ্গের সীমান্ত রাজ্য চোরাচালান ও বেআইনি অনুপ্রবেশ নিয়ে দীর্ঘ বিতর্ক, রাজনৈতিক সংঘর্ষের বিষয়টি সবথেকে সংবেদনশীল। SIR voter তালিকা সংশোধনের পরই আইন আবার সামনে, এটা কাকতালীয় নাকি পরিকল্পনা? দর্শক বন্ধুরা বলুন, আপনারা কি প্রস্তুত? সাধারণ মানুষের ভয়, আগামী দিন কি রাস্তায় ধরপাকড় হবে? ভোটার আইডি বা আধার কার্ডেও কি সন্দেহ পড়বে? রাজনৈতিক নেতারা কি বিষয়টিকে ব্যবহার করবে? আমরা কোন দেশে বাস করছি, গণতন্ত্র না জরুরি অবস্থার ছায়া? সমর্থকরা বলছে কি, সাপোর্টার বলছে দেশের নিরাপত্তা প্রথম, বেআইনি অনুপ্রবেশকারীদের অধিকার নেই, মানুষ বছরের পর বছর কোর্টে ঘুরে ক্লান্ত, লম্বা প্রক্রিয়ার দরকার নেই। তাদের যুক্তি, বেআইনি আর শরণার্থী পার্থক্য মানতে হবে। দর্শকদের জন্য সরাসরি প্রশ্ন, বন্ধুগণ, আপনি কোন দলের? আপনি কি বলবেন, দেশ আগে, কঠোর আইন দরকার নাকি মানবাধিকার সময় থাকা উচিত? কমেন্ট করুন এখনই, কারণ এই ভিডিওর শুধু খবর নয়, এটা আপনার কণ্ঠের যুদ্ধ। 24 ঘন্টা এটা শুধু একটি রেড লাইন নয়, এটি ভারতের রাজনীতি, সীমান্ত কূটনীতি এবং ভোটের ভবিষ্যৎ পরিবর্তনের সংকেত। আজ আসাম, আগামীকাল বাংলা, আর পরশু পুরো ভারত। প্রশ্ন রয়ে গেল, ন্যায় কোথায়, মানবতার কোথায়, আর সত্যিকারের দেশপ্রেম কোনটা? দর্শক বন্ধু, আপনি যদি জানতে চান SIR প্রক্রিয়ায় 35 লক্ষ নাম বাদ, এরপর পশ্চিমবঙ্গ কী হতে চলেছে, সেই নিয়েও আমি ভিডিও পরবর্তীতে ছাড়বো। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে রেখে দেবেন। আশা করবো যে খুব ভালো থাকবেন।